আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। চলছে রমজান, চলছে আমাদের এই আয়োজন। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank পিএলসি নিবেদিত আলোর পথে সিজন ফাইভ। দেখতে দেখতে চব্বিশতম রমাদান আমরা সমাপ্ত করতে যাচ্ছি। কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ তাআলা ইফতার করব। আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আমি বলছিলাম যে ইফতার করব, কিন্তু ইফতার যে করব, আমার উপার্জন, আমার জীবনের সাথে জড়িয়ে থাকা অর্থনীতি, এটা কি হালাল? এ প্রসঙ্গে এর আগেও আমরা কথা বলেছি। এটা আসলে বারবার বলার প্রয়োজন, উচ্চারিত হওয়া দরকার, হৃদয়ে গ্রথিত করা দরকার। কারণ আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের পাশাপাশি ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন বলেছেন। বেঁচে থাকতে হলে আহার করতে হয়, রিজিক অন্বেষণ করতে হয়। কিন্তু সেই রিজিকের বেলায় আল্লাহ তাআলা দুটো পথ দিয়ে রেখেছেন পরীক্ষার জন্য। আর বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি দুটি চোখ তোমাদেরকে দেইনি, আমি কি হৃদয় দেইনি উপলব্ধি করবার জন্য। আমরা কোন পথের পথিক হতে চাই? হ্যাঁ, আমাদের হালাল রিজিকের অন্বেষণ করতে হবে। আমাদের অর্থনৈতিক জীবন ব্যবস্থায় অবশ্যই ইসলামী অর্থনীতিকে বেছে নিতে হবে, নয়তো আমাদের সকল ইবাদত বরবাদ হয়ে যাবে। আর আজকে এই বিষয়টি নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা কথা বলবো, ইসলামী অর্থনীতি ও জীবন বিধান। এ প্রসঙ্গে কথা বলবার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, স্কলার, Al-Arafah Islami ব্যাংক পিএলসির শরিয়া সুপারভাইজারি কমিটির সম্মানিত সেক্রেটারি মোহতারাম মাওলানা আব্দুর রাহিম হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলান ওয়া সাহলান, মারহাবান বিক। আপনাকে অনেক অনেক মুবারকবাদ জানাচ্ছি।
ওয়া ইয়াকুম জামিআন।
বারাকাল্লাহু ফিক। আমি একটু আগে বলছিলাম যে আমরা তো আসলে ইবাদত বন্দিগি করি, কিন্তু আমরা অনেক সময় বুঝতে চাই না বা বুঝতে পারি না যে আমার উপার্জনটা যে হালাল হওয়াটা ইবাদত কবুলের পূর্ব শর্ত।
আমি যে কেনাবেচা করছি, আমি যে উপার্জন করছি, আমি যে ঘরে খাবার নিয়ে আসছি, আমি যেটা আহার করছি, আমি যে ব্যাংক ব্যালেন্স করছি, গাড়ি বাড়ি করছি, এ সব কিছুর পেছনে যে আমার দেখতে হবে যে আল্লাহ প্রদত্ত নিয়ম নীতিমালা আমি মেনে চলেছি কি না, সেটা অনেক সময় আমরা খেয়াল করি না। কিন্তু তাহাজ্জুদে পড়ে থাকি, আমরা রোজাদার, আমরা সালাত আদায় করি, আমরা ওমরা চলে যাই সময় পেলে, কিন্তু বাকি যে অর্থনৈতিক জীবন ব্যবস্থায় যে ইসলামী অনুশাসন মেনে চলতে হবে, এটা অনেক সময় আমরা বুঝতে পারি না। এই প্রসঙ্গে যদি বলেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ।
আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আপনি যে সাবজেক্টটা বলছেন, এই সাবজেক্টে আসলে আমরা হালাল হারামটাকে বাছাই তেমন করতে গুরুত্ব দেই না। মনে করি যে নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, জাকাত দিচ্ছি, দাড়ি টুপি পাগড়ি এগুলো আমাদের আছে, এর মধ্যেই তো সীমাবদ্ধ। কিন্তু আমানতদারিতা, সত্যবাদিতা, ওয়াদা রক্ষা করা এবং হালাল রুজি, সুদমুক্ত যেটা, এই কার্যক্রমগুলোতে অংশগ্রহণ ব্যতীত আমার আপনার পূর্ব পরিপালিত এবাদতসমূহ কবুলই যে আল্লাহ তাআলা করবেন না বা গ্রহণ করবেন না, এটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন যে হালাল রুজি এবাদত কবুলের অন্যতম একটা শর্ত। তো বাংলাদেশে যতদিন পর্যন্ত ইসলামী ব্যাংকিং ব্যবস্থাগুলো না ছিল, ততদিন পর্যন্ত যাদের টাকা আইডল টাকা মানে হাতে আছে, এই টাকাগুলা খাটানোর সুযোগও ছিল না। আবার যারা একটু বড় অর্থায়নে বড় কারবার কাজ কারবার করতে চান, তারাও বিনিয়োগ গ্রহণ করতে পারতেছিলেন না, মানে যারা ভালো প্র্যাকটিসিং মুসলমান, তো তারা একটা প্ল্যাটফর্ম পাইছেন যে ইসলামী ব্যাংকিং সিস্টেমটা।
জি।
তো এই ইসলামী ব্যাংকিং সিস্টেমে ডিপোজিট এবং ইনভেস্টমেন্টের আমাদের যে হালাল পদ্ধতিতে রাখার সুযোগ আছে, এটা আল্লাহর অসীম অনুগ্রহ। আল্লাহ তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিলাম, ক্রয় বিক্রয়টাকে হালাল করে দিলাম।
ওয়াহাররামা রিবা।
কিন্তু সুদকে হারাম করলাম। সুদের অনেকগুলা সংজ্ঞা আমরা বের করতে পারবো, কিন্তু একদম মোটা দাগে আজকে যেহেতু সময়ও কম, আলোচনা তো আর একদিনেও সম্ভব না, তো মোটা দাগে যে টাকা কাউকে ধার দিয়ে ধার দিয়ে টাকার উপরে সময়ের ব্যবধানে অতিরিক্ত কিছু টাকা নেওয়া, এটার নামই হলো সুদ। এটা টাকার ক্ষেত্রে আমরা বললাম, যেহেতু ব্যাংকিং সিস্টেমে দেখা যাচ্ছে টাকা জমা রাখে ডিপোজিট, ওই টাকাটাই আবার খাটায়, এরপরে কিছু টাকা আসলে সেখান থেকে গ্রাহকদেরকেও আমরা দিই, আবার আমরা ম্যানেজমেন্টও রাখে। তো এক্ষেত্রে ডিপোজিট হিসাবে কনভেনশনাল প্রচলিত ব্যাংক ব্যবস্থায়ও যেভাবে রাখে, আমরা তার একটু পার্থক্যপূর্ণভাবে রাখি। আমরা যত ডিপোজিট পদ্ধতি আছে সে পদ্ধতিগুলো আমরা মুদারাবা পদ্ধতিতে গ্রহণ করি। মুদারাবা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃত একটা হাদিসের হালাল পদ্ধতি, যে টাকা জমানোর বা ব্যবসা করার জন্য যে দুই পক্ষ থাকে, একজন হলেন সাহেবুল মাল যিনি বা রব্বুল মাল, টাকার মালিক, আর আরেকজন হলেন যে মুদারিব, এই টাকাটা হালালভাবে খাটাতে হবে। তো ইসলামী ব্যাংক ব্যবস্থায় আমরা ইসলামী ব্যাংকের ডিপোজিটররা হলেন আমাদের সাহেবুল মাল, আর আমরা এখানে আমাদের কমিটমেন্টটা হচ্ছে যে আমরা হালালভাবে আবার বিনিয়োগ করতে হবে। এই কমিটমেন্ট আমরা যদি আবার রক্ষা না করি ম্যানেজমেন্ট বা পরিচালক মণ্ডলী, তাহলে আল্লাহ তাআলার কাছে কিন্তু এইটা মুদারাবা কারবার হিসেবেও গ্রহণ হবে না, ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আমাদের আছে। আল্লাহ আমাদেরকে মাফ করুন।
আমিন।
তো এভাবে আমরা এই মুদারাবা পদ্ধতিতে ডিপোজিট কালেকশন করি। তন্মধ্য থেকে আমরা একটা পোর্শন একশো টাকা হলে ধরুন আমরা সত্তর ভাগ টাকা অ্যামাং our whole ডিপোজিটর্সকে আমরা দিয়ে দেওয়ার ওয়াদা করলাম। তারপরেও আমরা প্রাক্কলিত শব্দটা প্রভিশনাল রেট ডিক্লেয়ার করি, যে একদম এটাই দিব এমনটা না, ফিক্সড না, প্রাক্কলিত।
বিষয়টা এমন নয়।
আমরা ফাইনাল রেট ডিক্লেয়ার করার পরে তখন যদি কম বেশি হয় সেটা আমরা শেয়ার করি গ্রাহকদের সাথে। আর বিনিয়োগের ক্ষেত্রে কনভেনশনাল ব্যাংক হলো টাকা দিয়ে দেয় যে কোনো বিনিয়োগ গ্রাহককে, সেই টাকার উপরে তারা আবার সময়ের ব্যবধানে কিছু টাকা অতিরিক্ত নেয়। কিন্তু ইসলামী ব্যাংকগুলা যেহেতু আল কোরআনে আল্লাহ তাআলা বলছেন ক্রয় বিক্রয়কে তোমাদের জন্য হালাল করলাম, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করলাম, তো ইসলামী ব্যাংকিং সিস্টেমে আমরা একজন বড় যারা ব্যবসায়ী তাকে আমরা আরও ব্যবসাটাকে এক্সপান্ড করার জন্য আমরা কিছু বিনিয়োগ প্রদান করি। তিনি যেই পণ্য নিয়ে কাজ কারবার করেন সেই পণ্যগুলো আমরা একটু ক্রয় বিক্রয় ক্রয় করে দিই। তার থেকে আমরা ওই ক্রয় দ্রব্যের উপরে কিছু টাকা আমরা লভ্যাংশ নেই। ওই টাকাটা আমরা পার্সেন্টেজ হিসাবে নেওয়ায় অনেকে মনে করেন যে এটা তো পার্সেন্টেজে।
হ্যাঁ, অনেকের মনে এটা প্রশ্ন থাকে কিন্তু যে ওখানে পার্সেন্টেজ লেখা থাকে, আসলে বিষয়টা কি, এবং আমরা তো জানি যে এটা এক ধরনের সুদ, কারণ নির্ধারিত করা হচ্ছে।
জি
এই প্রসঙ্গে আরেকটু বিস্তারিত আমরা শুনবো আপনার কাছ থেকে বিরতির পরে ইনশাআল্লাহ।
ঠিক।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আজকে মোহতারামের কাছ থেকে শুনছিলাম যে আমরা যারা ইসলামী ব্যাংকিংয়ের সাথে জড়িত, ইসলামী ব্যাংকিংটা আসলে কিভাবে হয়, এবং আমাদের অনেকের প্রশ্নের উত্তর আমরা মোহতারামের কাছ থেকে পাচ্ছি আশা করছি। এ প্রসঙ্গে আরও কথা শুনবো বিরতির পর। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। সময় হয়েছে বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank P L C, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে ইসলামী ব্যাংকিং, ইসলামী অর্থনীতি এই প্রসঙ্গে কথা শুনছি মোহতারাম আব্দুর রাহিম হাফিজাহুল্লাহর কাছ থেকে। জি
বিনিয়োগের যে বিষয়টি আপনাকে বলতেছিলাম যে ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় আমরা বিনিয়োগটাকে আল্লাহ তাআলা যেভাবে হালাল করছেন যে ক্রয় বিক্রয়ের মাধ্যমে, তো আমরা কনভেনশনাল ব্যাংক বা প্রচলিত সুদী ব্যাংক ব্যবস্থার মতো টাকা দিয়ে দেই না জনগণকে।
জি
সাধারণত আমরা যেসব ট্রেডিং মোডে আমাদের ব্যবসাগুলো আছে, ট্রেডিং মোডে, সেখানে আমরা মুরাবাহা কিংবা বাই মুআজ্জাল এই পদ্ধতিতে আমরা পণ্যটা ক্রয় করে পণ্যের উপরে লভ্যাংশ ধরি। এই লভ্যাংশ এখন কত ধরব, একটা পণ্যের উপরে কত ধরব, তখন আমরা যে শতকরা হারে ধরি যে একশো টাকা হলে এত টাকা তাহলে আপনাকে প্রফিট আমাকে দিতে হবে।
এটা যে কোনো পণ্যই আপনি বিক্রি করার পরে এত টাকায় এত টাকা লাভ হলো, এক টাকায় কত টাকা লাভ এবং একশো টাকায় কত লাভ হলো, এটা আমরা কিন্তু বের করতে পারি। তো এই একশো টাকায় যত লাভ হবে এটার নামই পার্সেন্টেজ। তাহলে অনেকে মনে করি যে পার্সেন্টেজ মানেই সুদ, কিন্তু আসলে তা ঠিক না।
আচ্ছা আচ্ছা,
পণ্য ক্রয় বিক্রয় হলো কি না, এই পণ্য ক্রয়ের উপরে আমি পার্সেন্টেজ নিচ্ছি নাকি আমি আপনি টাকা দিয়ে টাকার উপরে আমরা সময়ের ব্যবধানে অতিরিক্ত টাকা নিচ্ছি, এটা একটা ভাইটাল ইস্যু আমার মনে হয় যে ইসলামী ব্যাংকিং বোঝার ক্ষেত্রে। এরপরেও আর একটা বিষয় আপনার সৌজন্যে এই জাতিকে বলতে পারি আমি, সেটা হলো যে শরীয়তে আসলে দুইটা জিনিস, একটা হলো এবাদত আর একটা হলো মুআমালাত। এই এবাদতটা হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর ফ্রেমটা আল্লাহ তাআলা একদম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সীমাবদ্ধকৃত, এর বাইরে নতুন কোনো সুযোগ নেই। এ কারণে এটার যে আপনার উসুলটা বলা হয় ইবাদতের ক্ষেত্রে যে আল আসলু ফিল ইবাদত আল মানউ, ইবাদত শুরুই করা যাবে না যতক্ষণ পর্যন্ত না আপনি আমি কোরআন এবং হাদিসের দলিল না পাইছি।
আচ্ছা,
কিন্তু মুআমালাত জিনিসটা হলো রেস্ট অফ ইবাদত, ইবাদতের বাইরে দৈনন্দিন সামগ্রিক কর্মকাণ্ডের সমষ্টিকে বলা হয় মুআমালাত। এই মুআমালাতের আবার উসুলটা একটু সহজ তুলনামূলকভাবে। এখানে উসুলটা হচ্ছে আল আসলু ফিল মুআমালাত আল ইবাহাত, মোবা পর্যায়ে, অর্থাৎ শুরু করা যাবে, তবে হারাম হলে, নিষিদ্ধ হলে সেটাকে কেটে ফেলতে হবে, বন্ধ করতে হবে, ফেলে দিতে হবে। আমরা বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক আমাদের নিজস্ব কর্মকাণ্ডের ভুল ত্রুটি, বিদেশি ব্যাংকগুলা সুদী ব্যাংকের সাথে চলাচল, সব কিছু থেকে যেসব ইন্টারেস্ট বেসড ইনকামগুলা, সুদ ভিত্তিক আয় অথবা অন্য কোনো আমাদের ভুল ভ্রান্তি যে ক্রয় বিক্রয় হয় নাই, অন্যভাবে এটাকে সমন্বয় করা হয়েছে, সেই সব পদ্ধতিতে অর্জিত আয়কে আমরা ডাউটফুল ইনকাম বলি, সন্দেহজনক আয় বলে এটাকে আমরা ফেলে দিই। তো এই Al-Arafah ইসলামী ব্যাংকও আমরা তোর মধ্যে অন্যতম। গত আপনার দুই হাজার তেইশ সালের আপনাকে একটা রিপোর্ট একটু বলি, যে আমাদের সাথে যারা কথা বলেন নাই তারা অনেকে আসলে এটা জানেন না, বোঝেন না।
জি,
আমরা গত এই তেইশ সালেও একশত সতেরো কোটি টাকা আমাদের উপার্জনের উপার্জনের ইন্টারেস্ট বেসড বা ভুল ত্রুটির এই টাকাটা আমরা কিন্তু সদকা তহবিলে দান করেছি। তো যারা আমাদের সাথে কথা বলেন নাই তারা মনে করেন যে কনভেনশনাল ব্যাংক বা আমরা একই, আসলে ঠিক এক গ্লা একশো সতেরো কোটি টাকা।
একশো সতেরো কোটি টাকা।
তো একটা গ্লাসে আপনি পানির মধ্যে একটা ময়লা জিনিস পড়ে গেলে এটা অ্যামালগামেট হয়ে নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যায়, এই পানিটা আর হারাম হয়ে যায়, খাওয়া যায় না। কিন্তু ওই ময়লা জিনিসটাই একটা শুকনা গুঁড়া আটা দুই কেজি তিন কেজি বা শুকনা বাচ্চাদের গুঁড়া দুধের উপরে অতটুকুন পড়লে পুরা দুধটা কিংবা পুরা আপনার শুকনা আটাটা নষ্ট হয় না যেমনিভাবে, ঠিক তেমনিভাবে এই মুআমালাতের কারবার হওয়ার কারণে আমাদের এই যে ইন্টারেস্ট বেসড ইনকাম যেগুলো বাংলাদেশ ব্যাংক বা বিদেশি ব্যাংক বা আমাদের প্রচলিত ব্যাংক ব্যবস্থা আছে, সেগুলোকে আমরা সেগ্রিগেট করে এটাকে সদকা তহবিলে দান করে দিই সোয়াবের নিয়ত ছাড়া। তো এই পদ্ধতিগুলো আমার জানা মতে অন্যান্য ইসলামী ব্যাংকগুলোও এই পদ্ধতিতে ডিপোজিট এবং বিনিয়োগগুলো করে।
আচ্ছা,
তো ফলে এই মুআমালাতের কারবার হওয়ার কারণে এই সুযোগটা আছে। এবং আল্লাহ তাআলা তো প্রচেষ্টাটাকেই দেখবেন, একদম সুদি প্রতিষ্ঠানের সাথে আমি আপনি একশো ভাগভাবে চলা আর আর একটা জায়গায় প্রচেষ্টা চালানো এবং প্রচেষ্টার একশো পার্সেন্ট প্রচেষ্টা চালানোর পরেও আমার আপনার ভুল ত্রুটি থাকলে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, এই বিশ্বাস নিয়েই আমরা কাজ করি। তো এই কারণে এই সুদমুক্ত অর্থনীতির মাধ্যমে আমরা যদি ব্যবসা করি এবং যাবতীয় আমাদের টাকা আইডল মানিগুলো যদি জমা রাখি, আমার বিশ্বাস যে আল্লাহ তাআলার কাছে আমরা আল কোরআনের একটা অর্থনৈতিক আইনকে এস্টাবলিশ করার জন্য একটু প্রচেষ্টা চালাইছিলাম আপনাদের সহযোগিতায়, গ্রাহক এবং ইনভেস্টমেন্টের ব্যবসায়ীদের সহযোগিতায়, এই কথার দাবি আল্লাহ তাআলার কাছে আমরা করতে পারবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ তাআলার কাছে আমরা চাই যে তিনি আখিরাতে আমাদের হিসাবটা সহজ করে দেন, না যেন নাই ধরেন।
আমাদের হিসাবকে সহজ করে দিন, আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা আজকে আপনার আলোচনা থেকে আসলে যে বিষয়টি ক্লিয়ার হলাম সেটা হলো যে অনেকেই আছেন যারা গুলিয়ে ফেলেন বা মনে করেন যে ইসলামী ব্যাংকিং আর কনভেনশনাল ব্যাংকিংটা মনে হয় একই জিনিস, ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া। আসলে ঘুরিয়ে ফিরিয়ে অনেক সময় খেতে হয়, কারণ ঘুরিয়ে খেলেই অনেক সময় অনেক জিনিস, হ্যাঁ সেটাই।
আল্লাহ এবং রসুলের নির্দেশে ঘুরিয়ে খেলে।
এবং আমরা যদি খেয়াল করি যে কাজ এক কিন্তু পদ্ধতি এটা ভিন্নতা থাকলে এটা আর কি এটার মুআমালাত বা ফলাফলও ভিন্ন হয়। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা আজকে যে বিষয়টি জানলাম, আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল উপার্জন, হালাল রিজিকের অন্বেষণে তিনি আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে শুনলাম। রমজান মাস চলছে, এই রমজান মাসে আমাদের রিজিকটা হালাল কিনা, উপার্জন হালাল কিনা, ঠিক জায়গায় রাখছি কিনা, সব বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। রোজা যেমন ফরজ, ঠিক এমনি করে হালাল খাওয়াও ফরজ।
হালাল রিজিক অন্বেষণ ফরজ, হালাল উপার্জন ফরজ এবং অর্থনৈতিক লেনদেন এটাও ইসলামী বিধিনিষেধ মেনে চলেই করা ফরজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। আমরা আজকে বিদায় নিচ্ছি। আর বিদায় নেবার আগে আপনাদের জন্য আমাদের আজকের পর্বের বিদায় নেবার আগে আপনাদের জন্য আমাদের আজকের পর্বের বিশেষ প্রশ্ন, আর তা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। এই আয়াতটি কোরআনে কারীমের কোন সূরায় আছে? যদি আপনার জানা থাকে তাহলে আমাদের এই আয়োজনের ইনবক্সে সঠিক উত্তর সাবমিট করে দিন। আমরা ইনশাআল্লাহ তাআলা লটারির মাধ্যমে একজন ভাইকে বা বোনকে বিজয়ী ঘোষণা করব, আর তার জন্য থাকছে Al-Arafah ইসলামী ব্যাংক পিএলসির সৌজন্যে সৌজন্য উপহার। আজ তাহলে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আর আমাদের এই আয়োজনের পরে আরও একটি চমৎকার অনুষ্ঠান আছে, বিশ্বজুড়ে মসজিদ, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কর্ডোভা মসজিদ। স্পেনের কর্ডোভা নগরীর বুকে দাঁড়িয়ে থাকা কর্ডোভা মসজিদ এক বিস্ময়কর স্থাপত্য শিল্পের নিদর্শন। অভিনব কারুকাজে নির্মিত এ স্থাপনাটি মুসলিম ঐতিহ্যের এক অনবদ্য সাক্ষী, যা আজও ইতিহাসের পৃষ্ঠায় গৌরবের চিহ্ন হয়ে টিকে আছে। প্রায় বারোশো বছর আগে খলিফা আব্দুর রহমান আদ-দাখেলের শাসনামলে কর্ডোভায় গড়ে ওঠে এই অনন্য মসজিদ, যা লা মেসকিতা কিংবা the great mosque of Cordova নামে পরিচিত। নির্মাণকাল থেকেই এটি তার অনন্য স্থাপত্য শৈলীর জন্য বিশ্বজুড়ে প্রশংসিত হয়ে আসছে। এর বিস্তৃত কমপ্লেক্স এবং ছাদযুক্ত প্রসারিত কাঠামো একে তুলনাহীন সৌন্দর্য এনে দিয়েছে। মসজিদটির সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল এর স্তম্ভের বন সদৃশ বিস্তৃত প্রার্থনা হল। আটশো পঞ্চাশটিরও বেশি মার্বেল, জ্যাসপার, অনিক্স ও গ্রানাইটের স্তম্ভ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যাদের ওপর নির্ভর করে আছে দ্বিস্তর বিশিষ্ট খিলান। লাল সাদা পাথরের রেখাগুলো প্রতিটি অংশকে আরও জীবন্ত করে তোলে। এই নকশা শুধু দৃষ্টিনন্দন নয়, বরং স্থাপত্যের এক অভূতপূর্ব কৌশল। উচ্চতা বাড়ানো এবং ছাদকে ভারমুক্ত রাখার সূক্ষ্ম পরিকল্পনা এতে নিহিত। রোমান ও ভিসিগথিক স্থাপত্যের ছোঁয়া থাকলেও এখানে এসে তা আরবি কল্পনা ও শিল্পের মেধাবী সংমিশ্রণে এক নতুন মাত্রা পেয়েছে।
এ মসজিদের মেহরাব যেন এক শ্বাসরুদ্ধকর সৌন্দর্যের প্রতিমূর্তি। বাইজেন্টাইন শিল্পীদের হাতে তৈরি মোজাইক, সোনালি পাত আর সূক্ষ্ম আরবি লিপি মিলে এক অপার্থিব শিল্পকর্ম তৈরি করেছে। কিবলার দেয়ালে নির্মিত এই মেহরাব যেন জান্নাতের এক উন্মুক্ত দরজা, আর এর গম্বুজের তারকা খচিত অলঙ্করণ, নিখুঁত জ্যামিতিক নকশা আর আলো ছায়ার খেলা দর্শনার্থীদের এক স্বর্গীয় অনুভূতিতে নিয়ে যায়। প্রতিষ্ঠার পর প্রায় পাঁচ শতাব্দী ধরে কর্ডোভা মসজিদ ইসলামী শিক্ষা, শরিয়া আইন ও সালিশ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এ মসজিদেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন মুসল্লিরা। কিন্তু সময়ের পরিক্রমায় এই গৌরবময় অধ্যায়ে আসে এক করুণ পরিণতি। বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে স্পেনের শাসক রাজা তৃতীয় ফার্দিনান্দ ও রানী ইসাবেলা মুসলমানদের পরাজিত করে কর্ডোভা দখল করলে মসজিদের ভাগ্য পরিবর্তিত হয়। মুসলমানদের সরিয়ে দিয়ে এক সময়কার ইসলামের এই প্রাণকেন্দ্রকে রোমান ক্যাথলিক গির্জায় রূপান্তরিত করা হয় এবং তখন থেকেই এটি পরিচিত হয় the mosque cathedral of Cordova নামে। ফলে পাঁচ শতাধিক বছর ধরে প্রতিধ্বনিত হওয়া আজানের ধ্বনি চিরতরে থেমে যায়, নামাজ আদায় বন্ধ হয়ে যায়, আর মসজিদের সুউচ্চ মিনারে প্রতিস্থাপন করা হয় গির্জার ঘণ্টা। শত শত বছর ধরে এটি ছিল মুসলিম শাসনের কেন্দ্রবিন্দু, যেখানে ইসলামী সংস্কৃতি ও ধর্মীয় চর্চার এক সমৃদ্ধ পরিবেশ বিরাজ করত। আজও মসজিদের আভ্যন্তরীণ সৌন্দর্য, কারুকার্য ও স্থাপত্য শৈলী অক্ষুণ্ণ থাকলেও নেই শুধু মুসলমানদের নামাজ ও ইবাদতের কোনো চিহ্ন। তবে আজও এই মসজিদ মুসলিম বিশ্বে এক আবেগ ঘন প্রতীক হয়ে আছে। স্পেনের জনগণ ও পর্যটকরা এখনও একে মসজিদ বলেই সম্বোধন করেন। উনিশশো চুরাশি সালে ইউনেস্কো এই ঐতিহাসিক স্থাপনাটিকে ওয়ার্ল্ড হেরিটেজের সাইট হিসেবে স্বীকৃতি দেয়। কর্ডোভা মসজিদ তার অপূর্ব সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু মুসলিম হৃদয়ে জাগিয়ে রাখছে এক শূন্যতা ও হাহাকার। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং ইসলামের এক মহিমান্বিত অতীতের স্মারক, যা ইতিহাসের সাক্ষী হয়ে যুগের পর যুগ বিশ্ববাসীকে মুগ্ধ করে চলেছে।